গেল সোমবার ছাত্র জনতার গণমুখে পড়ে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা। আর গতকাল বিলুপ্ত হওয়া দ্বাদশ জাতীয় সংসদে আওয়ামী লীগের হয়ে নির্বাচিত প্রতিনিধি ছিলেন ক্রিকেটার সাকিব আল হাসান। দলের পতনের একদিন পর কানাডায় খেলতে নেমে হয়েছিলেন লাঞ্ছিত। কোটা সংস্কার আন্দোলনে কেন্দ্র করে চলমান পরিস্থিতি নিয়ে নীরব থাকায় তাকে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে। বর্তমানে বিদেশে থাকা এই ক্রিকেটার দেশে ফিরবেন কবে সে নিয়েও রয়েছে প্রশ্ন। কেননা পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে 16 আগস্ট যাওয়ার কথা টাইগারদের। তার আগে ঢাকা ফেরার কথা সাকিব আল হাসানের। আজ বুধবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাকিবের দেশে ফেরা নিয়ে বিসিবি ক্রিকেট অপারেশনসের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস বলেন, দেখুন, সাকিব আল হাসানের 12ই আগস্ট পর্যন্ত এনসিও আছে। সাকিব 13ই আগস্ট দেশে আসার কথা, আমার কাছে রিপোর্ট করার কথা। আজকে 7 আগস্ট, তার আরও 2-3টা খেলা রয়েছে। আমরা তার সাথে যোগাযোগ করব এবং তার প্ল্যানটা জানার চেষ্টা করব।